না, ক্লোজিং স্টেটমেন্ট বলতে আমরা চাই খুব ফেয়ার ইলেকশন হোক এবং ইন্টারিমকে ধন্যবাদ দিতে চাই যে আসলে প্রবাসীদের ভোটের জন্য অ্যাপ লঞ্চ করা হয়েছে। তা আমিও এক্সাইটেড। আমি অবশ্য 2008-এও ভোট দিছিলাম, মানে আটে না কবে নয় হয়েছিল, আটে 29, that was my first vote, so it'll be my second vote. তো যাই হোক, আমি এক্সাইটেড। আমি চাচ্ছি ভোটটা ফেয়ার হোক আর কি, এবং ফেয়ারনেসটা এমনভাবে হোক যে আমরা অনেকেই যে ব্লাডি একটা ভোট আশা করতেছে বা মানে ভয় পাচ্ছে, কনসার্ন যে খুব মারামারি হইতে পারে, সেটা যেন না হয় আর কি। এবং আমি এই জন্য বলছি যে আমাদের সিসিটিভি গুলা বা অন্যান্য ইলেকশন মনিটরিং এর জন্য প্রায়োরিটি নাম্বার 1 হোক গভর্নমেন্টের। এবং যেটা জামাত এই ব্যাপারে একটা দাবি তুলছে যে প্রত্যেকটা কেন্দ্রে 5 জন করে সেনাবাহিনী, সেনা, আমি জানি না এটা পসিবল কিনা, বাট মেইন কনসার্নটা হচ্ছে সেনা সদস্য বা আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত উপস্থিতি হোক। তো আমি একটা ফেয়ার ইলেকশনই চাই। আর এই মুহূর্তে আমার প্রেডিকশন, আসলে প্রেডিকশন কি করবো আমরা, জরিপ যেগুলো দেখতেছি, আমরা দেখতেছি বিএনপি এবং জামাত খুব নেক অ্যান্ড নেক, খুব কাছাকাছি জরিপগুলোতে আমরা দেখতে পাচ্ছি। তো ফেয়ার আউটকাম হোক ইনশাল্লাহ, জনগণ যাকে ভোট দেয় they should be running the country for 5 years আর কি, এটাই আমার প্রত্যাশা।
মোকাররম ভাই, আপনার ক্লোজিং স্টেটমেন্ট এবং যদি প্রেডিকশন দিতে চান।
আমি জরিপ প্রেডিকশন আমি যাব না। আমি ইলেকশনের ক্ষেত্রে যে আশঙ্কাগুলো, দুই তিনটা আশঙ্কা দিয়ে আমি ইয়ে করব, সেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন মোটামুটি 90%ও যদি হয়, transparent free and fair election হয়, যে দলে ক্ষমতা আসুক we have to accept them, it's the point. এখন ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন না হওয়ার পিছনে যারা সবচেয়ে ভূমিকা পালন করতে পারে সেনাবাহিনী, মানে ফেয়ার ইলেকশন হওয়ার পক্ষে, কারণ আইন শৃঙ্খলা সবচেয়ে বড় ইস্যু হয়ে দাঁড়াবে। মানুষ টাকা, ওকে, মানুষ টাকা নিয়ে ভোট দিচ্ছে, টাকার খেলা হয়েছে, এটা বহুবার হয়েছে, এটা নিয়ে ইয়ে নাই, কিন্তু টাকা নিয়ে আমি তো আমার বিবেক চিন্তা করে তাকে ভোট দিব, তাই না? টাকা নিয়ে হোক আর যে হোক আমি চিন্তা করি। এই যে ফেয়ার বলতে আমি এটুকু বোঝাচ্ছি। সেক্ষেত্রে দুইটাই ইস্যু, একটা ল অ্যান্ড অর্ডার, ভোট কেন্দ্র দখল, তো এটা ঠেকাতে পারে সেনাবাহিনীর বা আইন শৃঙ্খলা বাহিনী, আর এইটা একটা। আর দ্বিতীয় হচ্ছে 2008 সাল এবং 2018 সাল। 2008 সালে আমরা কিছু ইলেকশনের ভোটের পরে কিছু গণনা টণনা করেছিলাম, কিছু রিসার্চ করেছিলাম। তো আমরা দেখেছি যে উত্তরাঞ্চলে কিছু কিছু জায়গায় 97-98% ভোট পড়ছে, which is very unusual. পৃথিবীতে কখনো 97-98% ভোট পড়ে না, তার মানে এখানে কিছু ভোট আগে থেকে ছিল। তো এই কারা করেছে আমরা অত ডিটেলসে গেলাম না। সেই মেকানিজম কি, সেই ফোর্স কি, সেই শক্তি কি আবার সেই ইয়া কাজ করবে কিনা, কারণ সেই সময় মঈন ফখরের একটা দায়বদ্ধতা ছিল আওয়ামী লীগকে ক্ষমতা নিয়ে আসতে, তারা করছে কিনা আল্লাহ জানে, বাট আমরা রিসার্চ করে পেয়েছিলাম সেই সময় 97-98% ভোট কোনো কোনো আসনে কাস্ট হয়েছে কোনো কোনো সেন্টারে। তো এবার আমরা সেই শক্তিটা আবার এই রোল প্লে করবে কিনা এটা একটা আশঙ্কা, তাদের বড় একটা দায়িত্ব আছে। তো আমার কাছে, এবং 2018 সালে সেই একই শক্তি রাতে ইয়া করলো, তো এই ক্ষেত্রে আমি মনে করি আশঙ্কাটা একটু কম, কারণ একটা হচ্ছে 2018 সালে একটা মানে মেকানিজম প্রশাসনের মধ্যে তাদেরকে ভোট করতে হয়, তাদেরকে জিতাইতে হবে এবং তাদেরকে জিতাইলে কোনো অ্যাকাউন্টেবলের মধ্যে আসবে না। কিন্তু এই সিচুয়েশনটা এক না, কারণ এখানে জনগণ দেখতেছে এবং তাদের কি কি ইনসেন্টিভ আছে যার কারণে কোনো একটা ভেস্টেড ইন্টারেস্টের পক্ষে কাজ করবে। সো এটা একটা মানে আগে ইনিশিয়াল ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা, আর সেকেন্ড হচ্ছে ভোট কেন্দ্র দখল করে সিল মারা বড় লার্জ স্কেলে। এই দুইটা ছাড়া আমি ভোট মানে উলট পালট হওয়ার ইয়ে দেখি না, টাকা ছড়াইয়া বা দুই একটা জাল ভোট দিয়ে বা ছোট ফটো যেগুলো ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে এগুলো দিয়ে খুব একটা বড় 2-4 হাজার ভোট এদিক ওদিক করা যাবে। কিন্তু যখন ফ্লো আসবে, যে দল জিতবে সেটা মোস্ট অফ আসনে দেখা যাবে যে সে 50,000 ভোটে এগিয়ে আছে, 40,000 ভোটে এগিয়ে আছে, 2-1 হাজার এদিক ওদিক করে হবে না। আমি সামারি বলি যে দুইটা আশঙ্কা, একটা 8 এবং 18-তে যে শক্তি রোল প্লে করছে তারা যা যদি করে তাহলে তো করা কিছু নাই। আমি মনে করি সে আশঙ্কাটা কম, বা আশঙ্কা থেকেই যায়। আর সেকেন্ড হচ্ছে যে এই প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসন, যেহেতু আগের ফেসিবাদদের দ্বারা নিয়োগ এবং তাদের এই উপস্থিতি বড়, তারা আসলে ইফেক্টিভ রোল প্লে করে কিনা, যদি না করে তাহলে একটা ব্লাড বাথ হবে এবং সেক্ষেত্রে ইলেকশন রেজাল্ট আমরা যেটা পাই সেটা আসলে ফেয়ার এন্ড ফ্রি হবে কিনা, জনগণের মতামতের প্রতিফলন হবে কিনা, I am in doubt. Otherwise ইনশাল্লাহ there will be free and fair election.